ও সত্যের জন্য যারা জীবন উৎসর্গ করে, নবজীবনের সঙ্গীত রচনার ভার যাদের উপর, যারা অন্যায়ের কাছে মাথা নত করে না, নতুন করে কিছু করতে চায়, তারাই দুর্জয় তারুণ্য, তারাই ছাত্র সমাজ। তার জ্বলন্ত নিদর্শন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা নতুন একটা নতুন স্বাধীন দেশ জাতিকে উপহার দিয়েছে, নতুন সূর্যোদয় যাদের রক্তের বিনিময়ে উদিত হয়েছে, সেই ছাত্র সমাজের প্রতি চিরকৃতজ্ঞতা জানাচ্ছি। তার ধারাবাহিকতায় দর্শনার বৈষম্য বিরোধী ছাত্র সমাজও বিভিন্ন দেয়াল লিখনিতে তাদের প্রতিবাদী ভাষা ফুটে উঠেছে।
এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেয়ালে বিভিন্ন রাজনৈতিক যে কর্মকাণ্ডগুলো লেখা থাকে বা এগুলা তুলে ধরা হয়েছিল, আমরা এগুলা চাই না। আমরা নতুন করে দেশ সংস্কারে নতুন করে দেশটা সাজাতে চাই, নতুন করে আমাদের শহর সাজাতে চাই। এই জন্য আমরা এই আর্টগুলো আমাদের ছাত্রছাত্রীদের আমাদের আন্দোলনে ঘটে যাওয়া যেসব কাহিনীগুলো হয়েছিল, ঘটে যাওয়া যেসব ছবিগুলো, ওগুলো নিয়েই আমরা আজকের আর্টগুলো করেছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা আমরা যে আলপনাগুলি করেছি সেগুলো দিয়ে মাধ্যমে আমরা চেষ্টা করেছি এই বাংলাদেশটাকে নতুনভাবে তৈরি করার এবং সাজানোর। আমরা আজকে দর্শনা আন্তর্জাতিক রেল স্টেশনে এই আলপনাগুলো করেছি। এখানে যেহেতু বিভিন্ন ধরনের আলপনার মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করেছি যে ভবিষ্যতের বাংলাদেশকে আমরা কিভাবে দেখতে চাই এবং আমরা ছাত্ররা প্রতিহত করে, দুর্নীতিকে প্রতিহত করে আমরা এই বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই।
এই গ্রাফিক্সগুলোর মাধ্যমে আমরা সকল আন্দোলনের সকল বিষয়বস্তুগুলোকে মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এছাড়াও আমাদের বিভিন্ন চিত্র লেখার মাধ্যমে মানুষের কাছে এই মেসেজগুলো পৌঁছাতে চাচ্ছি যে একতাই যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ডকে রুখে দিতে পারে।
আমাদের মধ্যে যে ছাত্র সমাজ, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছি আমরা, এদের মধ্যে একটা ইউনিটি তৈরি করার চেষ্টা করেছি এবং আমাদের প্রত্যেকটা এলাকা ভিত্তিক সবাইকে একত্রিত করার চেষ্টা করার জন্য এই চিত্র অঙ্কনগুলো আমরা করার চেষ্টা করেছি।
আমরা দেখেছি যে সরকার পতন হওয়ার পরে যে সহিংসতা রূপ নিয়েছিল সারা বাংলাদেশ, ছাত্র বৈষম্য আন্দোলনে যত ছাত্র আছেন তারা এই সহিংসতাকে হচ্ছে পক্ষে না, সবাই সহিংসতার বিপক্ষে। তার পরিপ্রেক্ষিতে আমরা যত জায়গায় ভাঙচুর হয়েছে, মারামারি হয়েছে, আমরা চেয়েছি সেই ধ্বংসস্তূপগুলোকে পরিষ্কার করে রাস্তাগুলো পরিষ্কার করা। পাশাপাশি দেয়ালে আমরা আন্দোলনের সময় যত মানে কথা লেখা হয়েছিল সরকার বিরোধী, আমরা চেয়েছি সেই দেয়ালগুলোকে আমাদের স্বাধীনতার পরবর্তীতে আমাদের যে স্বপ্নগুলো, সেই স্বপ্নগুলো হচ্ছে দেয়ালের মাধ্যমে ফুটিয়ে তোলা।
করেছি জানি ভবিষ্যৎ প্রজন্মর কাছে আমাদের এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে কি কি বিষয়বস্তু হয়েছিল এবং হচ্ছে মানে জাতি কি কি সম্মুখীন হয়েছে এবং কোটা আন্দোলনকে কেন্দ্র করে মানে আমাদের কত ভাই বোন শহীদ হয়েছে, প্লাস হচ্ছে মানে সকল কিছু যা যা হয়েছে না কেন আমরা সকল কিছু এই চিত্র অঙ্কনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি, জানি ভবিষ্যৎ প্রজন্ম জানি কখনোই আন্দোলনের কথা না ভোলে এবং সকলে জানি হচ্ছে কোনো রকম দুর্নীতি, কোনো রকম হচ্ছে মানে অবৈধ কাজ কাম এগুলা দেখলেই জানি হচ্ছে তারা রুখে দাঁড়াতে পারে এবং এগুলা জানি ভবিষ্যতে সবারই মানে হৃদয়ে হচ্ছে মানে একটা জায়গা তৈরি করে নিতে পারে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত 5ই আগস্ট দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে। ছাত্ররা এই স্বাধীন করার পরেও বিভিন্ন দেয়ালে চিত্রাঙ্কন, গাছ লাগানো এবং রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন সহ বন্যার্তদের মধ্যে সাহায্য সহযোগিতা দেওয়ার জন্য তারা ইতিমধ্যে অর্থ এবং হচ্ছে যে খাদ্য সামগ্রী তারা হচ্ছে বিভিন্ন মানুষের কাছ থেকে গ্রহণ করেছে, যেটা ডিসির মাধ্যমে তারা বন্যার্তদের কাছে পৌঁছে দেবে। পাশাপাশি তাদের এই দেশ গঠনে তারা বিভিন্ন রকম ভূমিকা রাখবে বলে আমরা জানতে পেরেছি। আমরা তাদেরকে সহযোগিতা করব। পাশাপাশি তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই যে তারা এমন একটা সুন্দর দেশ গঠনে কাজ করছে।